71-এ মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা একটা বাংলাদেশ পেয়েছি। আমরা কর্নেল তাহেরের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা সমাজতন্ত্র পাইনি, that's right. এই না পাওয়ার সংগ্রামটা এখন চলছে। অনেকে বলছে সমাজতন্ত্র নাই, অনেকে বলছে যে দূর ওইগুলো খামাখা করছেন, কি জন্য খামাখা নাই। কিন্তু দেখেন, আমার সমাজতন্ত্র ওই আগের ফর্মে হবে না, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যারা সমাজতন্ত্র বিরোধী, মারাত্মক বিরোধী মার্কিন যুক্তরাষ্ট্র, সমাজতন্ত্র বহু ঘটনা আছে, আমি আজকে বলবো না, সময় নিতে না। সেই দেশের কিন্তু জোহরান মামদানি চ্যালেঞ্জ করে বললো, "I am socialist, I am democratic." হ্যাঁ, দারুণভাবে বললো, হ্যাঁ, এবং ট্রাম্পের চোখে চোখ রেখে আমাকে বললো, হ্যাঁ, যে আমি, এবং বললো জেতার পরে, "এই মিস্টার ট্রাম্প, তোমার ভলিউমটা একটু বাড়ায় দাও, শোনো আমি কি বলি।" This is challenge, this is revolution. ওইখানটায় বন্দুক ধরে বিপ্লব হয় নাই, কিন্তু আমি বলবো বিপ্লব। আমি জানি না সেটা কতটুকু আগাতে পারবে, কিন্তু এটা সত্য। ওই ইউরোপের গোটা লোকরা দেখতে গেছে সে ভোট কিভাবে করে, এবং সে এই অল্প 34 বছর বয়স চলছে তার, সে জেল খাটছে, এর মধ্যে সে অনেক একাধিকবার জেল গেছে, তাকে পুলিশ হ্যান্ডকাপ ধরে নিয়ে যাচ্ছে। কেন? সে শ্রমিকের, জনগণের স্বার্থের কথা বলছে সে।